আপনি কি কখনো এমন কোনো প্রাণীর কথা শুনেছেন যে নিজের রূপ বদলে সাপ, মাছ, এমনকি শামুক পর্যন্ত হয়ে যায়? এই প্রাণীটা এত চালাক, নিজের প্রাণ বাঁচাতে অভিনয়ও করতে পারে। এই রহস্যময় প্রাণীর নাম Mimic Octopus, যে থাকে দক্ষিণ পূর্ব এশিয়ার উষ্ণ পানির নিচে, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া আর থাইল্যান্ডের গভীর সমুদ্রে। প্রথমে দেখলে মনে হয় এটা সাধারণ এক অক্টোপাস, কিন্তু আসল রহস্য লুকিয়ে আছে এর শরীরের ভেতরে। এর গায়ে আছে বিশেষ ক্রোম্যাটোফোর কোষ, যেগুলো মুহূর্তের মধ্যে রং বদলে ফেলতে পারে। এক সেকেন্ড আগেও বাদামি, পরের মুহূর্তেই কালো আর সাদা দাগে ভরা। যখন কোনো শিকারী মাছ এর দিকে ছুটে আসে, Mimic Octopus তখন হঠাৎ নিজের রূপ পাল্টে ফেলে। একবার সাগরের সাপ হয়ে শরীর পাকিয়ে ফেলে, আবার একবার লায়নফিশ হয়ে বিষাক্ত পাখনা ছড়িয়ে দেয়, কখনো ফ্ল্যাটফিশ হয়ে সমুদ্রের বালির সঙ্গে মিশে যায়। সবচেয়ে অবাক করা বিষয় হলো, ও কেবল রঙই নয়, চলাফেরার ধরন পর্যন্ত অনুকরণ করে। মানে ধরো, সে যদি লায়নফিশের অভিনয় করে, তাহলে চলবেও ঠিক লায়নফিশের মতো ধীরে ধীরে ভেসে, যাতে শিকারী ভাবে, ওহ না, এটা তো বিষাক্ত মাছ। এই বুদ্ধি, এই অভিনয় আর এই রূপ বদলের ক্ষমতা সব মিলে মিমিক অক্টোপাসকে বানিয়েছে সমুদ্রের সবচেয়ে স্মার্ট ছদ্মবেশী। ভাবেন তো ভাই, যদি মানুষও এমনভাবে নিজের রং আর রূপ বদলাতে পারত, তাহলে হয়তো পৃথিবীটা হতো আরও বেশি রহস্যময় আর বিপজ্জনক। প্রকৃতি সত্যিই এক জিনিয়াস শিল্পী, কারণ সে এমন এক প্রাণী তৈরি করেছে যে নিজের অভিনয় দিয়েই বেঁচে থাকে। এমন আরও রহস্যময় কিছু জানতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।